এই দেখো আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার সামনে। তো চলো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। আমরা টিকিট কেটে চলে এসেছি, চলো তোমরা আমাদের সাথে কি আছে দেখাবো।
ঢুকেই প্রথমে চোখে পড়ে গেল চিড়িয়াখানার ম্যাপটা। এখানে পুরো লোকেশনটাই দেয়া আছে, কোন কোন জীবজন্তু কোন দিকে কত মিটার দূরে আছে সেটা এখানে লেখা আছে। প্রথমে এটা দেখে নিলে তোমাদের খুঁজে পেতে খুবই সুবিধা হবে। চলো এবার আমরা একটা সাইড থেকে শুরু করি। প্রথমেই আমরা শিম্পাঞ্জি দেখতে পেয়ে গেলাম। শিম্পাঞ্জিগুলো অনেক মানুষ দেখে লাফালাফি করছিল। এই শিম্পাঞ্জিগুলো অনেক কাছ থেকে এবং খুব ভালোভাবে দেখতে পেলাম।
তারপরেই আমরা চলে এলাম জেব্রা দেখতে। অনেকগুলো জেব্রা ছিল, খুব সুন্দরভাবে আমরা দেখতে পেয়েছি। এরপর দেখতে পেলাম রিং টেল লেমুর, কি সুন্দর গাছের উপর বসে আছে দেখো। এগুলো দেখো, এগুলোর নাম হচ্ছে ইগুয়ানা। আর এই ছোট্ট প্রাণীটার নাম কি বলো তো? এই দেখো একটা ছোট্ট মাউস ডিয়ার, মুখটা ঠিক ইঁদুরের মতো দেখতে। এখানে অনেক রকমের হরিণ রয়েছে, এর মধ্যে এই ছোট্ট হরিণটা আমি এই প্রথম দেখলাম। এই হরিণটার চারটে শিং আছে, এর নাম চৌশিঙ্গা। এখানে এত রকমের হরিণ আছে যে নাম বলে শেষ করতে পারবো না। হরিণ দেখার পর চলে গেলাম কুমির দেখতে। কুমিরগুলো রোদে শুয়ে আছে, কি সুন্দর লাগছে। এই খাঁচার মধ্যে নানা রকমের ছোট বড় হাঁস রয়েছে। বাচ্চা হাঁসগুলো আমার দেখতে খুব ভালো লাগছিল। তারপর চলে এলাম ক্যাঙ্গারু দেখতে।
আরে রত্না, ওই দেখো কত বড় বড় কচ্ছপ।
হ্যাঁ ঠিক বলেছে তো। এই ঘড়িয়ালগুলোকে সবুজ দেখাচ্ছে কেন বলো তো? ওরা যেই জলটায় থাকে সেখানে প্রচুর শ্যাওলা, তাই ওদের গাটা সবুজ দেখাচ্ছে। এই দেখো আমরা চলে এলাম স্নেক পার্কে। চলো ভেতরে গিয়ে দেখাই কি আছে। বাবাই, এখানে কি কি সাপ আছে একটু বলে দে তো। এই দেখো গাছের উপরে বসে আছে, ওটা কি বলো তো? ওটা হলো গোসাপ। এইদিকে আরো রয়েছে। এদের অবস্থা দেখো, এখানে যে কতগুলো সাপ আছে বুঝতেই পারলাম না। স্নেক পার্ক থেকে বেরিয়ে চলে এলাম গন্ডার দেখতে। গন্ডারটা অনেকটা সামনে থেকে দেখতে পেলাম। এই গন্ডারটা এক শিং গন্ডার, কিন্তু শিং কেটে দিয়েছে। এটাকে দেখো, এটাকে দেখে আমি তো ভাবলাম বাঘ, কিন্তু এটা বাঘ নয়, মেছো বিড়াল। ওই দেখো জলের মধ্যে মাছ খুঁজে বেড়াচ্ছে। ওই দেখো ওই দিক দিয়ে আবার আর একটা আসছে। আমরা যে সময় গেছিলাম সেই সময় বেশিরভাগ প্রাণী দেখো ঘুমাচ্ছে। বাঘটা দেখো সে খাঁচার মধ্যে ঢুকে ঘুমাচ্ছে। সাদা বাঘ দেখবো বলে খুব তাড়াহুড়ো করে এলাম, কিন্তু দেখো সাদা বাঘটা ঘুমাচ্ছে, ভালো করে দেখতেই পেলাম না। অবশেষে বাঘ দেখতে পেলাম এবং খুব ভালো করে দেখলাম, আমাদের সামনে দিয়ে যাচ্ছে আর আসছে। এত কাছে থেকে যে বাঘ দেখতে পাবো এটা আমরা আশা করিনি, কিন্তু খুব সুন্দর করে দেখো সামনে থেকে আমরা একদম বাঘ দেখতে।
হ্যাঁ গো, এগুলো আবার কি বাঘের মতন দেখতে?
আরে এগুলো হলো নেকড়ে বাঘ, দেখছো না?
ওই দেখো কতগুলো নেউল, এরা নিজেরাই মাঠের মধ্যে খেলা করছে। ওই দেখো কত টিয়া পাখি, কি সুন্দর লাইন দিয়ে বসে আছে, কি ভালো লাগছে। এরপরে চলে এলাম জিরাফ দেখতে। এর আগে অনেকবার এসেছি কিন্তু এতগুলো জিরাফ দেখতে পাইনি। এবার জিরাফগুলো অনেক কাছে থেকে দেখে খুব ভালো লাগলো।
জিরাফগুলো এতটাই কাছে ঘোরাফেরা করছে যে দেখে আর ঠিক থাকতে পারলাম না, তাই ওর সঙ্গে কতগুলো ফটো আর ভিডিও করে নিলাম। ওই দূরে ওই বড় বড় ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হলো জিরাফ হাউস। এই বড় বড় জিরাফগুলো ওই ঘরের মধ্যে থাকে। জিরাফের গলাগুলো এতই লম্বা যে এত বড় বড় গাছের উপর থেকে পাতাগুলো পেড়ে খেতে ওর কোনো অসুবিধা হচ্ছে না।
এবার চিড়িয়াখানায় আমাদের একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেটা হলো পাখিগুলো খোলা জায়গায় রয়েছে আর আমরা রয়েছি কাচের টানেলের মধ্যে। এখানে যে কত রকমের পাখি আছে বলা যাবে না, শুধু চোখে দেখে নাও। টানেলটা দেখো, খুবই সুন্দর করেছে। কাচের মধ্যে দিয়ে পাখিগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি আর কত রকমের পাখি দেখা যাচ্ছে। এত ভালো লাগছে না, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। আমার পাখি খুব পছন্দ, তাই আমার পাখি দেখতে খুব ভালো লাগে। এরপর আমরা চলে এলাম পেঁচা দেখতে। চলো দেখি ভেতরে গিয়ে দেখাই কি আছে। কিন্তু দুঃখের বিষয় একটাও পেঁচা দেখতে পেলাম না। তারপরে দেখলাম হাতি। এই গাছে কি ঝুলছে কে কে বলতে পারো কমেন্ট করে জানাও। এবার আমরা চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। চলো ভেতরে ঢুকে দেখাই কোথায় কি আছে। আজকে অনেক ভিড়, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ভেতরে ঢুকলাম। ভেতরটা দেখতে খুবই সুন্দর। ভিক্টোরিয়া স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে কয়েকটা ফটো ও ভিডিও করলাম। এতটাই ভিড় যে ভালো করে ভিডিও করতে পারলাম না। ভেতরে অনেক কিছুই দেখার আছে, কিন্তু এখানে এই কামানটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই তোমাদেরকেও দেখালাম। ভিক্টোরিয়ার ভেতরটা যত সুন্দর, বাইরেটা ততটাই সুন্দর করে সাজিয়ে রেখেছে। চারিদিকে ফুলের বাগানগুলো এতটাই ভালো লাগছে, আমার তো যেতেই ইচ্ছা করছে না। এইদিকে দেখো আমাদের ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধু দেখা করতে চলে এলো। ওর নাম ঋষিকা। ও নাকি আমাদের ভিডিও দেখতে খুব ভালোবাসে। ট্রেনের সময় হয়ে গেছে, তাই আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।